SOTOTA TOP UP.com থেকে তোমরা কিভাবে ডায়মন্ড টপ আপ করবে তোমাদেরকে আজকে সেই প্রসেসটুকু দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল তোমরা যা করবে, তোমাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবে। তো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করি। ক্রোম ব্রাউজার আসার পর সার্চ বাটনে যেয়ে লিখবো SOTOTA TOP UP.com। SOTOTA TOP UP.com লেখার সাথে সাথে দেখো আমাদের সামনে এই ইন্টারফেসটা শো করবে। এখন আমাদের যা করতে হবে, দেখো উপরে ডান পাশে দেখো রেজিস্ট্রেশন, লগ ইন বা রেজিস্ট্রেশন লেখা আছে। সো ওখানে আমরা নতুন আইডি করবো, এই জন্য আমরা রেজিস্ট্রেশনে চাপ দিই। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখো নিচে দেওয়া আছে সাইন উইথ গুগল। তো সাইন উইথ গুগলে আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের মোবাইলে থাকা যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল এখানে শো করতেছে। তো তোমাদের পছন্দ মতো যে কোনো একটা জিমেল নিয়ে জিমেলে ক্লিক করো। ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে গেল। এখন চাইলেই তুমি এখান থেকে ইচ্ছে মতন ডায়মন্ড টপ আপ, মানে এখানে যতগুলো সার্ভিস আছে সবগুলো সার্ভিস তুমি চাইলে নিতে পারো। আমাদের এখানে সার্ভিসগুলো হচ্ছে UID top up, Unipin, airdrop, ইভোয়াস, special offer, weekly monthly combo offer, free diamond top up, coin top up.
গাড়িটা কোথ
নিচে আরও আছে লাইক, ফলো, সাবজেকশন বা subscriber, TikTok, YouTube, Facebook, Instagram, Telegram. তো এই সব সার্ভিসগুলো তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। তো তোমাদেরকে আজকে আমি ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করে দেখাবো। সো গাইস তোমরা সবাই একটু মনোযোগ সহকারে দেখো। তো কেউ ভিডিওটা স্কিপ করো না। তো ভিডিও যদি স্কিপ করো তোমার যে কোনো একটা জিনিস মিস্টেক হয়ে যাবে। সো কেউ ভিডিও স্কিপ করো না, সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
মোবাইল নিয়ে ঘুরতে গেছে।
তো আমি তোমাদেরকে ডায়মন্ড টপ আপ করে দেখাই গাইস। সো এখানে দেখো UID code top up, UID code top up দেওয়া আছে।
সমস্যা নেই,
সো এখানে একটা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এই ইন্টারফেসটা শো করবে। এখানে দেখো দেখাচ্ছে আমাদের সবগুলো সার্ভিস দেখাইতেছে, এই মানে এই প্রোডাক্টের সবগুলো সার্ভিস দেখাইতেছে। তো আমি আজকে একটা উইকলি নিব। দেখো উপরে দেখা এখানে একটা উইকলির দাম হলো 153 টাকা। সো আমি এই উইকলিটা নিব। উইকলিতে একটা ক্লিক করবো। ক্লিক করে দেখো নিচে দেওয়া আছে ইউআইডি কোড, মানে এখানে ইউআইডি কোড দিন। সো এখানে ইউআইডি কোডটা তোমার গেমের যে ইউআইডি কোডটা এখানে বসিয়ে দিবে। বসিয়ে দিয়ে দেখো নিচে দেওয়া আছে ইউআইডি কোড চেক। তোমাদের গেমের প্রোফাইলে মানে যেই নামটা আছে সেই নামটা এখানে শো করতেছে, ঠিক আছে। এটা মানে এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের সেই নামটা শো করতেছে। তো এখন দেখো নিচে দেওয়া আছে বাই নাও। হ্যাঁ, এই বাই নাওতে আমরা একটা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে আমাদের এই সামনে এই ইন্টারফেসটা শো করবে। সো এখানে দেখো দেওয়া আছে বিকাশ, বিকাশ রকেট, ঠিক আছে। আপাতত এই দুইটা সার্ভিস আমাদের চালু আছে। সো তোমরা চাইলে বিকাশ দিয়েও পেমেন্ট করতে পারো বা রকেট দিয়েও পেমেন্ট করতে পারো। তো আমরা বিকাশ দিয়ে করবো। দেখো আমরা এখানে বিকাশে একটা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে দেখো এখানে আবার দেওয়া আছে বিকাশ পার্সোনাল ও বিকাশ লাইভ, ঠিক আছে। সো আমরা পার্সোনাল দিয়ে করি না, পার্সোনাল দিয়ে করতে একটু ঝামেলা হয়, মানে একটু ইয়া করতে হয়। আমাদের ডাইরেক্ট আমরা এখন করবো লাইভ দিয়ে। হ্যাঁ, লাইভ দিয়ে তোমাদের কোনো সেভ মানি কেন না গাইস। সো এটা সবাই মাথায় রাখো, তোমাদের লাইভ মানে যে লাইভটা আর কি, মানে এটা পেমেন্ট, হ্যাঁ মানে বিকাশ পেমেন্ট যেটা তোমাদের এখান থেকে একটা মানে এক টাকাও সেভ মানি কাটবে না। তো আমরা লাইভ দিয়ে আর কি টপ আপটা ইয়া করবো, মানে পেমেন্টটা করবো এখানে ওয়েবসাইটে, মানে আমাদের অর্ডারটা যেন কনফার্ম হয়, ঠিক আছে? সো আমরা দেখো আমাদের বিকাশ নাম্বারটা দিতেছি। সো এই বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। সো দেওয়ার সাথে সাথে দেখো কিছুক্ষণ একটু ওয়েট করবে। ওয়েট করার সাথে সাথে দেখো এখানে সেকেন্ড উঠছে। সো আমাদের সামনে একটা কিন্তু ওটিপি আসবে, হ্যাঁ, একটা ওটিপি বা ইউআই একটা কোড আসবে, হ্যাঁ, এই কোডটা চলে আসে। এই কোডটা আমরা কি করবো, এখানে আবার কি কপি করে আমাদের এই জায়গাটাতে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার সাথে সাথে নিচে দেখা দেওয়া আছে কনফার্ম। কনফার্ম একটা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের এখানে কিন্তু আমাদের বিকাশের পিন নাম্বারটা চাইতেছে, হ্যাঁ। সো আমরা এখানে বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিব। সো এই যে পিন নাম্বারটা দিয়ে দেবো, পিন নাম্বারটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কি বিকাশ থেকে টাকাটা কেটে নিছে, আমাদের অর্ডার কি কনফার্ম হয়ে গেছে, মানে চালিয়ে হয়ে গেছে, পেন্ডিং আছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। সো আমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড চলে যাবে গাইস। সো আজকে গাইস এতটুকুই। সো আশা করি সবাই আমাদের SOTOTA TOP UP.com থেকে কীভাবে ডায়মন্ড টপ আপ করবে আমি পুরোপুরি তোমাদেরকে বোঝাতে পারছি কিনা জানি না। তো তোমরা ভালো মতন ভিডিও, যারা নতুন আসো তোমরা ভালো মতন ভিডিওটা দেখো কীভাবে ডায়মন্ডটা টপ আপ করতে হবে। তো গাইস কেউ ভুল করো না, হ্যাঁ, কেউ ইউআইডি কোড ভুল দিও না। ইউআইডি কোড ভুল দিলে কিন্তু সততা টপ আপ কর্তৃপক্ষ তোমাদের কিন্তু দায়ী নয়। তো তোমরা সবাই একটু ইউআইডি কোডটা সঠিকভাবে দিও, ঠিক আছে? তো গাইস কিছুক্ষণের মধ্যে কিন্তু তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। হাইস্ট গেলে 1 মিনিট বা 2 মিনিট সময় নেবে, এর বেশি সময় নেবে না। যদি অনেক বেশি সময় নেয় তো অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে সাপোর্ট মেসেজ করবে। সো আমরা তাড়াতাড়ি দ্রুত তোমাদের সমস্যার সমাধান করে দেবো। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।